সহবাসের পর অবশ্যই চারটি কাজ হারাম।
সহবাসের পর অবশ্যই চারটি কাজ হারাম।
এই চারটি কাজ কখনই করবেন না।
এই চারটি কাজ কখনোই করবেন না।
এই মাসআলা আমাদের অনেকেরই জানা নেই, আমাদের এই মাসআলাগুলো জানতে হবে।
এই মাসআলা আমাদের অনেকেরই জানা নেই, আমাদের এই আমাদের এই মাসআলাগুলো জানতে হবে।
দেখেন, সহবাস মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
দেখেন, সহবাস মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
বংশবৃদ্ধির জন্য, অন্তরে প্রশান্তি লাভের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিস্টেম চালু করেছেন।
বংশবৃদ্ধির জন্য, অন্তরে শান্তি লাভের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম চালু করেছেন।
তবে সুন্নাহ মোতাবেক, আল্লাহর হুকুম মোতাবেক এই কাজ আমাদের করতে হবে।
তবে সুন্নাহ মোতাবেক, আল্লাহ মোতাবেক এই কাজ আমাদের কাজ আমাদের করতে হবে।
যদি আমরা না জানি, আমরা জেনে নেব।
যদি আমরা না জানি, আমরা জেনে নেব।
এই জন্যেই তো এই সহবাসের মাধ্যমে অনেক সন্তান জন্মগ্রহণ করে, ওই সন্তান পিতামাতার কষ্ট দেয়।
এই জন্যই তো সহবাসের মাধ্যমে অনেক সন্তান জন্মগ্রহণ করে, ওই সন্তান পিতামাতার কষ্ট দেয়, তার মানে পিতামাতা সুন্নাহ মোতাবেক এই কাজ করে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক স্বামীর স্ত্রী মিলন করে নাই।
তার মানে ওই পিতামাতা সুন্নাহ মোতাবেক এই কাজ করে নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক স্বামী আর স্ত্রী মিলন করে নাই। আর যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক যদি আপনি স্বামী আর স্ত্রী মিলন করতে পারেন, আর যদি আল্লাহ সন্তান দান করেন, হাদিস শরীফের মধ্যে আর ওই সন্তান দুনিয়াতে এসে যতটা নিঃশ্বাস ফেলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ততটা নেকি ওই পিতামাতার আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
আর যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোতাবেক যদি স্বামীর স্ত্রী মিলন করতে পারে, আর যদি আল্লাহ সন্তান দান করেন, হাদিস শরীফের মধ্যে সন্তান দুনিয়াতে এসে যতটা নিঃশ্বাস ফেলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ততটা নেকি পিতামাতার আমলনামার মধ্যে দিয়ে দেবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযীনা তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
রব্বুল আলামিন বলেন, হে মানব সম্প্রদায়, তোমরা আমি আল্লাহকে ভয় করো, প্রতিপালককে ভয় করো।
হে মানব সম্প্রদায়, তোমরা আমি আল্লাহকে ভয় করো, প্রতিপালককে ভয় করো।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন।
ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন।
ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন।
ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং এদের দুজনের সমন্বয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অগণিত নারী আর পুরুষ সৃষ্টি করেছেন।
ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান এবং এদের দুজনের সমন্বয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অগণিত নারী আর পুরুষ সৃষ্টি করেছেন।
তার মানে এই পিতামাতার মাধ্যমে, স্বামী আর স্ত্রীর সহবাসের মাধ্যমে মিলন মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য মানুষ সৃষ্টি করেছেন।
তার মানে এই পিতামাতার মাধ্যমে, স্বামী আর স্ত্রীর সহবাসের মাধ্যমে মিলন মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য মানুষ সৃষ্টি করেছেন।
তবে হ্যাঁ, বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পিতামাতার মাধ্যমে বানান নাই, সরাসরি মাটি দিয়ে বানাইছেন।
তবে হ্যাঁ, বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পিতামাতার মাধ্যমে সরাসরি মাটি দিয়ে বানাইছেন।
হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাবার সহবাসের মাধ্যমে সৃষ্টি করেন নাই, বাবা ছাড়াই সৃষ্টি করেছেন।
হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাবার সহবাসের মাধ্যমে সৃষ্টি করেন নাই, বাবা ছাড়াই সৃষ্টি করেছেন।
এদের কথা ভিন্ন।
এদের কথা ভিন্ন।
এই জন্য বলতেছিলাম, স্বামী আর স্ত্রী সহবাসের পরে চারটি কাজ করতে পারবেন না।
এই জন্য বলতেছিলাম, স্বামী আর স্ত্রী সহবাসের পরে কাজ করতে পারবেন না।
এর মধ্যে এক নম্বর হলো, যতক্ষণ পর্যন্ত গোসল না করবেন নামাজ আদায় করা যাবে না।
এর মধ্যে এক নম্বর হলো যতক্ষণ পর্যন্ত গোসল না করবেন নামাজ আদায় করা যাবে যতক্ষণ পর্যন্ত সহবাসের পরে গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত নামাজ আদায় করতে পারবেন না।
না। যতক্ষণ পর্যন্ত সহবাসের পরে গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত নামাজ আদায় করতে পারবেন না।
অনেকেই অলসতামি করে শীতের মৌসুমে নাপাক অবস্থায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়।
অনেকে অলসতামি করে শীতের মৌসুমে নাপাক অবস্থায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, এই কাজ কখনো করবেন না, আল্লাহ অনেক রাগান্বিত হবে, গজব নাজিল হতে পারে।
এই কাজ কখনো করবেন না, আল্লাহ অনেক রাগান্বিত হবেন, গজব নাজিল হতে পারে। দুই নাম্বার, কোরআন তেলাওয়াত করতে পারবেন না।
দুই নাম্বার, কোরআন তেলাওয়াত করতে পারবেন না।
সহবাস করবার পরে যতক্ষণ পর্যন্ত গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করা যাবে না, স্পর্শ করা যাবে না, কোরআন স্পর্শ করাও যাবে না।
সহবাস করবার পরে যতক্ষণ পর্যন্ত গোসল না করবেন ততক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করা যাবে না, স্পর্শ করা যাবে না, কোরআন স্পর্শ করা যাবে না।
তিন নাম্বার, মসজিদের মধ্যে গমন করা যাবে না।
তিন নাম্বার, মসজিদের মধ্যে করা যাবে না।
চার নাম্বার, বাইতুল্লাহ তওয়াফ করা যাবে না।
চার নাম্বার, বাইতুল্লাহ তওয়াফ করা যাবে না।
যতক্ষণ পর্যন্ত সহবাস করে গোসল করে পবিত্র না হবেন এই চার কাজ করা যাবে না।
যতক্ষণ পর্যন্ত সহবাস করে গোসল করে পবিত্র না হবেন এই চার কাজ করা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
আল্লাহ পাক মায়েদার মায়েদার ছয় নম্বর ইয়া আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম কাবাইন।
হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, যখন তোমরা সালাতের জন্য উঠবে তখন তোমরা মুখমণ্ডল ধৌত করবে, দুই হাত কনুই ধৌত করবে, মাথা মাসে করবে, তোমাদের পা টাকনু পর্যন্ত ধৌত করবে।
হে বিশ্বাসীরা, যখন তোমরা সালাতের জন্য উঠবে তখন তোমরা মুখমণ্ডল ধৌত করবে, দুই হাত কনুই ধৌত করবে, মাথা মাসে করবে, তোমাদের পা টাকনু ধৌত করবে।
ওয়া ইন কুনতুম জানাবান ফাত্তাহারু, আর যদি তোমরা পবিত্র হও তাহলে তোমরা পবিত্রতা অর্জন করবে গোসলের মাধ্যমে।
ওয়া ইন জানাবান ফাত্তাহারু, আর যদি হও তাহলে তোমরা অর্জন করবে গোসলের মাধ্যমে।
স্পষ্ট আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, গোসল করতে হবে, মাথা থেকে পা পর্যন্ত ফরজ গোসল ধৌত করতে হবে।
স্পষ্ট আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, গোসল করতে হবে, মাথা থেকে পা পর্যন্ত ফরজ গোসল ধৌত করতে হবে।
এক চুল পরিমাণ জায়গা খালি থাকলে আপনার গোসল হবে না, আর আপনার গোসল না হলে নামাজ হবে না, ইবাদত বন্দিগি হবে না, দোয়া কবুল হবে না।
এক চুল জায়গা খালি থাকলে আপনার গোসল হবে না, আর আপনার গোসল না হলে নামাজ হবে না, ইবাদত বন্দেগী হবে না, দোয়া কবুল হবে না।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই যেন সহবাসের পরে গোসল না করে এই চার কাজ না করে, গোসল করে এরপরে এই চার কাজ করতে পারবেন।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই যেন সহবাসের পরে না করে চার কাজ না করে, গোসল করে এরপরে চার কাজ করতে পারবেন।
সহবাস করে যতক্ষণ গোসল না করবেন নামাজ পড়তে পারবেন না, কোরআন স্পর্শ করতে পারবেন না, মসজিদে ঢুকতে পারবেন না, বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবেন না।
সহবাস করে যতক্ষণ গোসল না করবেন নামাজ পড়তে পারবেন না, কোরআন স্পর্শ করতে পারবেন না, মসজিদে ঢুকতে পারবেন না, বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবেন না।
এই জন্য নতুন যারা যারা নতুন বিবাহ করেছেন বা করবেন, অবশ্যই এই মাসআলাগুলো আপনাদের জানা অবশ্যই দরকার।
এই জন্য নতুন যারা যারা নতুন বিবাহ করেছেন বা করবেন, অবশ্যই এই মাসআলাগুলো আপনাদের জানা অবশ্যই দরকার।
আর যারা জানেন না সকলের জানা দরকার, কারণ না জানলে আপনার বিপদ হতে পারে।
আর যারা জানেন না সকলের জানা দরকার, কারণ না জানলে আপনার বিপদ হতে পারে।
এই সহবাসের মাধ্যমে যে সন্তান জন্ম নেবে সেই সন্তান
সহবাসের মাধ্যমে যে সন্তান জন্ম নেবে।